সুপ্রিয় দর্শক, দেখুন মানুষকে কিভাবে ভণ্ড ভিক্ষুকে কিভাবে মানুষকে ঠকায়, আজকে প্রমাণ করবো। এই উঠ, উঠ, উঠ।
ভাই।
উঠতে কইছি না, উঠ।
এই
বেটা। আরে বেটা, উঠ।
ঠ্যাং সোজা কর, ঠ্যাং সোজা কর।
সিধা কর, ঠ্যাং সিধা কর। ঠ্যাং সিধা কর। ঠ্যাং সিধা কর।
আরে বেটা, ঠ্যাং সিধা কর।
আরে, আরে বেটা, ঠ্যাং সিধা কর।
খাস, এটা আমরা দেখছি।
প্রিয় দর্শক, এটা কিন্তু বালা মানুষ, বুঝছেন? এই দেখুন, এই দেখা রয়েছে। এই, আড়ই, আড়ই, আটে দেখা।
আমি আর করতাম না ভাই।
তোর আটে রয়ে দেখছি না?
ও, কি ভাই?
আড়ই।
কোনটা?
কিভাবে আমার কাছে
আগে ভালোভাবে আটো, আগে ভালো হয়ে আট।
ভালো হয়ে আট। ভালো হয়ে আট।
বালা।
সিধা, সিধা, ভালো হয়ে আট।
কি করবাম, কামাই নাই, ইনকাম নাই, ও তো হুশ।
তোর সিধা আটতে কইছি না, আড়ই সিধা আট।
আগে আমারে তো খেয়ে নিছে।
এন্দা, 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 আসছিস না ভালো হয়ে?
হ্যাঁ, ভালো হয়ে আসছি।
এখন আলা, এখন আলা, বেঁকে আড়ই, বেঁকে আট।
কে হাত তোলার লাগে? এটা একটু চাইলে কেমন?
হ্যাঁ?
বাবা, যা।
আচ্ছা, ভিক্ষা চা, ভিক্ষা চা।
চা, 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 ভিক্ষা চা আমারটাই।
এই যে এই বেটার কাছে ভিক্ষা চা।
আমার কাছে চা।
ভাই, আমার 100 টাকা দেন।
দেখছুন, এইভাবে কেউ আয় যদি ভিক্ষা চা, যে কোনো ব্যক্তির মনে নরম হয়ে যাবো। নরম হওয়ার পরে দেখুন, 10 টাকা কিন্তু দিয়ে দিছুন। মূলত যারে দিছুন, এ হচ্ছে একটা বাটপার, একটা চিটার। হ, বেনসন সিগারেট কিনা খালা চিন্তা করুন। তোরা কয়দিন না উঠছি বাটপারি করবার লাগি?
আর করতাম না।
তোরে না আমি হেই বাজারেও না করলাম, তুই বাটপারি করিস না?
আর করতাম না।
আরো করবে?
না, এটা আর করতাম না।
আরো করবে?
হে বাজার শেষ।
আচ্ছা, আচ্ছা, আরেকটা স্টাইল দেন, দেন, দেন।
আরেকটা স্টাইল দেখা।
দেন, কিভাবে ওই বুয়াটা দেখা, বুয়াটা দেখা।
কিভাবে করস? দেখা। বুয়াটা দেখা। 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 দেখছুন? এরকম লোকরে দেখলে যে কেউরই মায়া লাগবো, যে কেউরই মায়া লাগবো। আপনারা এরা দেখে এরা।
মাফ করে দে ভাই।
ভাই, বাইরে যেত না ভাই।
পুলিশে দেন, পুলিশে দেন।
আজকে তার কোনো রেহাই নাই, আজকে প্রশাসনের হাতে তারে তুলে দেওয়া হইব।
ভাই, এটাই ফাইসলা জিনিস শেষ।
মানুষরে আরো ঠকাইবি?
না, না ভাই।
আরো ঠকাইবি মানুষরে?
আর প্রতারক করবো না।
হ্যাঁ?
আর প্রতারক করবো না, করবো না।
আমি কি কইছুন?
নামাজ
হ্যাঁ, হ্যাঁ, শুন, শুন, শুন। আইনের আশ্রয় আমি তোরে থানাত লয়ে গেলাম।
না ভাই, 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 আইতে নাই।
তাইলে আমি নিলাম না থানাত, আমি পুলিশ খবর আনলাম। তুই যদি ভিক্ষা করা যদি মানুষটা যদি ছাড়বি তো?
ছেড়ে দে, মাছ থেকে। হ্যাঁ।
তো ভালো।
আচ্ছা।
ভালো? ভালো? টেহাটি পকেট থ। টেহা পকেট থ। হ্যাঁ। আর ভিক করবে?
না, আর ভিক করতাম না।
ক যে আর জীবনও ভিক করতাম না।
আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমরার এই ভিডিওটা দেখবেন, এটা আসলে সকলেই একটু সতর্ক হয়ে যাবেন, কিভাবে আমরা এরকম প্রতারকের হাত থেকে বাঁচতে পারি। দেখুন, আমি আসলে কিন্তু সবকিছু বালা, ইচ্ছা করলে আমি, মানে ইচ্ছা করলে আমি সরাই আনতে পারবো, কিন্তু আমারে আসলে আপনাদের মাঝে যেভাবে আমি দেখাইলাম, এরকম কিন্তু অনেকেই প্রতারক মানে করিয়া চলতেছে।
আরে বেটা।
সকলে খুশি।
আপনারা ভিক্ষা দেওয়ার আগে অবশ্যই যাচাই করে লইবেন, লোকটা কি সত্যি অসহায়, সত্যি কি প্রতিবন্ধী কিনা, যাচাই করে ভিক্ষা দিবেন।
না, ভালো।
শেষমেশ কিছু কইবি?
আর কি কইব রে ভাই?
ভাই, এটা আমরা একটা কন্টেন্ট ছিল, সে হচ্ছে আমাদের টিমের লোক, এই যে এখানে যারা যারা আছেন সবাই কিন্তু আমার টিমের লোক, ঠিক আছে? তো এটা কেউ সত্য মনে করবেন না, এরকম প্রতারণা থেকে সকলে সাবধান থাকবেন।
আসলে কিন্তু এইভাবে অনেক লোক আছে এইভাবে প্রতারণা করে, মানে আসলে হ্যাঁ কিন্তু ভিক্ষুক না, ভিক্ষুক সাজে, ভিক্ষুক সাজে কিন্তু এইভাবে অভিনয় করে। তো এই সমস্ত ভিক্ষুককে প্রত্যাহার করুন। সকলকে ধন্যবাদ।
ভালো থাকেন সকলে।
আসসালামু।